শাইখ, আমি একজন কিতাব বিভাগের ছাত্র, আমি বিভিন্নমুখী জ্ঞানে আলেম হতে চাই, আবার বিভিন্ন কারণে আমি পিছিয়ে পড়ি। আমি মনে করি যে আমার বিয়ে করা দরকার, আবার মনে করি আমার আর্থিক অবস্থাও অতটা ভালো নয় যে বিয়ে করে চলতে পারবো। এখন আমার কি করা দরকার? আমি ইনকামে মনোযোগ দিব না পড়ালেখায় বেশি মনোযোগ দিব? মহাবিপদ তোমার। হ্যাঁ, মনের ছোট অল্প বয়স তো, হ্যাঁ, সরলভাবে তুলে ধরেছে। 20 বছর বয়স। তোমার উদ্দেশ্যে পরামর্শ হচ্ছে, জ্ঞানের চেয়ে বড় ইনভেস্টমেন্ট পৃথিবীতে নাই। জ্ঞানই সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট, সবচেয়ে বড় বিনিয়োগ। ওই ব্যবসায়ী শ্রেষ্ঠ ব্যবসায়ী যে ব্যবসায়ী জ্ঞান অর্জন এখন অব্যাহত রেখেছে। জ্ঞান অর্জনের মাধ্যমে নতুন নতুন আইডিয়া মাথায় আসবে, ক্রিয়েটিভিটি মাথায় আসবে, নতুন উদ্যোগ নিবে, সফলতা হবে, বিপদে পড়লে টিকে থাকতে পারবে, বুদ্ধি আছে। এই জন্য জ্ঞানের কোনো বিকল্প নাই। প্রথমত তুমি এটা করতে পারো, যেটা আমাদের দেশের মানুষ মনে করে যে জ্ঞান অর্জন করলে আর পাশাপাশি কিছু করা যায় না, এটা আসলে ঠিক নয়। সাহাবিরাও কাজ করেই তারপরে জ্ঞান অর্জন করতেন। তো ইনকাম করলে জ্ঞান অর্জন হবে না, জ্ঞান অর্জন করলে ইনকাম করা যাবে না, এই চিন্তা থেকে একটু বেরিয়ে আসতে হবে। জ্ঞান অর্জনের পাশাপাশি ছোটোখাটো চলার মতো ইনকামের চেষ্টা অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে আমাদের স্টুডেন্টসরা টিউশনি করায়, সেটাও করতে পারো, ছোটোখাটো ব্যবসাও শুরু করতে পারো, কিন্তু ফোকাস রাখতে হবে জ্ঞানের ওপর বেশি। আর ইনকামটা হবে অভিজ্ঞতা অর্জনের জন্য এবং স্বাভাবিক জীবন পরিচালনার জন্য। আর বিবাহের ক্ষেত্রে যেটা পরামর্শ সেটা হচ্ছে, ভালো অর্থনৈতিক সক্ষমতা ছাড়া বিয়ে করা উচিত নয়। ভালো অর্থনৈতিক মানে কোটিপতি লাখপতি হতে হবে এটিও বুঝানো হয়নি, বরং অল্পে সন্তুষ্ট থাকবে এরকম একটা ফ্যামিলির জীবন ধারণের জন্য যতটুকু না হলেই নয়, ততটুকু তো নিম্নপক্ষে অর্জন করতেই হবে। তো সেক্ষেত্রে অর্থনৈতিক সক্ষমতা ছাড়া বিবাহ করলে সংসারে অশান্তি আসবে এবং পরবর্তীতে এই সিদ্ধান্তের জন্য অনেক পস্তাতে হবে। তাহলে এক নাম্বার, জ্ঞান অর্জন অব্যাহত থাকবে মৃত্যু পর্যন্ত। জ্ঞান অর্জনের চাইতে ফোকাস পাওয়ার মতো জিনিস পৃথিবীতে কিছুই নাই। দুই নাম্বার, জ্ঞান অর্জনের পাশাপাশি ধীরে ধীরে ইনকামও শুরু করতে হবে, তবে সেটার প্রতি ফোকাস দেওয়া যাবে না যতক্ষণ না পড়াশোনা শেষ না হয়েছে।
3 নাম্বার, মোটামুটি একটা অর্থনৈতিক সক্ষমতা অর্জনের পরেই বিয়ে করতে হবে। প্রশ্ন হচ্ছে, যতক্ষণ আমার বিবাহ করতে দেরি হবে ততক্ষণ যদি আমার দ্বারা গুনাহ হয়, তাহলে সেক্ষেত্রে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। 5 ওয়াক্ত সালাত জামাতে আদায় করলে, নিয়মিত সিয়াম পালন করার চেষ্টা করলে, নিজেকে কাজে ব্যস্ত রাখলে, কাজে মানে জ্ঞানের কাজে, ইনকামের কাজে, কাজে ব্যস্ত রাখলে এমনিতেই গুনাহের পরিমাণ কমে যায়, এমনিতেই কমে যায়। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, যেখানে কাজ নাই ওখানে গুনাহ হবেই। তাহলে যদি নিজেকে জ্ঞানের কাজে ব্যস্ত রাখা হয়, তারপরে পাশাপাশি একটু পড়াশোনা, এই ব্যবসা বাণিজ্যের কাজেও ব্যস্ত রাখা হয়, তাহলে এখানে এবং পাশাপাশি 5 ওয়াক্ত সালাত এবং সিয়াম, তাহলে এখানে গুনাহের অপশন খুব কম। তারপরে কথা হচ্ছে যে গুনাহ মানুষের হবেই, মানুষ নিষ্পাপ হওয়ার জন্য পৃথিবীতে মানুষ আসেনি, গুনাহ হবে এটাই স্বাভাবিক। গুনাহ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ইস্তেগফার করে ক্ষমা চেয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, সতর্ক থাকতে হবে। কিন্তু গুনাহ হওয়া মানে হতাশ হওয়া, ব্যর্থ হওয়া, বিষয়টা এমন নয়। এই চিন্তা থেকেও বের হয়ে আসতে হবে, এটা শয়তানের চিন্তা। গুনাহ করিয়ে আমাদেরকে চরমভাবে হতাশ এবং ব্যর্থ করে দিতে চায়, কিন্তু ব্যর্থ হওয়া যাবে না। গুনাহ হবে, আল্লাহর দয়া এবং রহমতের আশাধারী হয়ে আবারও ফিরে আসার চেষ্টা করতে হবে। তাহলে পড়াশোনা অব্যাহত রাখো, হালকা ইনকামের চেষ্টা করো, 5 ওয়াক্ত সালাত আদায় করো, সিয়াম পালন করো। আমায় 5 বছর পরে 50 লাখ টাকা একটা কাজে প্রয়োজন, আমি সেই লক্ষ্যে টাকা জমাচ্ছি, এখন এই টাকার কি জাকাত প্রয়োজন? প্রত্যেক ক্যাশ টাকা, যেই টাকার আপনি মালিক, বছর অতিক্রম হলে, নেশাব পরিমাণ সম্পদ বছর অতিক্রম হলে জাকাত দিতেই হবে, চাহে আপনি যে উদ্দেশ্যেই সেটিকে জমা করেন না কেন। টাকা ব্যবহার হয়ে গেছে এখন আর হাতে নাই, সেটা ভিন্ন জিনিস। টাকা দিয়ে জমি কিনে ফেলেছি এখন আর হাতে নাই, ভিন্ন জিনিস। এখন ওই জমি যদি আমি স্বাভাবিক আমার বাড়ি করার জন্য, চাষাবাদের জন্য কিনে থাকি, তাহলে আর জাকাত নাই, শেষ। বাড়ি হিসেবে ব্যবহার করলে আরও জাকাত নাই, চাষাবাদ করলে ওসর আসতে পারে। আর আমি জমিটা কিনেইছি আবার বিক্রি করবো এই জন্য, তাহলে আবার দামের উপর জাকাত আসবে। ব্যবসা করে ইনকাম করতে চাইলে জাকাত দিতেই হবে। তাহলে খরচ করে ফেললে জাকাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে বা জাকাত কমে আসতে পারে হিসাবে, কিন্তু হাতে আছে জাকাত দিতেই হবে, আর নাই। শেষ করি, আর দিয়ে না।
ভোটের বিষয়ে আর একটা প্রশ্ন আসছে, উত্তর একই। ছোট বাচ্চা বানিয়ে রাখা হয়েছে আমাদেরকে, এটাই মনে রাখতে হবে। সারাদিন কোরআন তেলাওয়াত করলে ফজিলত কি? কোরআন তেলাওয়াতের ফজিলত তো সবার জানা, প্রতি হরফে 10 নেকি, এটা একটা নির্ধারিত ফজিলত। এমনি ফজিলত রহমত, বরকত, সাকিনা অবতীর্ণ হয়, এটা একটা ফজিলত। আরও ফজিলত কোরআন কি আমাদের মাঠে সাফাত করবে, সেটা একটা ফজিলত। আরও ফজিলত জিন, শয়তান, বদনজর সেগুলো থেকে হেফাজত, এটা একটা ফজিলত। আরও ফজিলত যদি অর্থ বুঝে জ্ঞানের সাথে সামনে আগানো হয় তাহলে তো আরও অনেক কিছু শেখা যাবে। না, আর প্রশ্ন দিয়েন না। সবসময় উজু অবস্থায় থাকা যায় না, বিনা উজুতে জিকির করা যাবে কি? যাবে। আমি গভর্নমেন্ট প্রজেক্ট কনসালটেন্সি করি, কিন্তু গভর্নমেন্ট প্রজেক্ট চলে এডিবি ওয়ার্ল্ড ব্যাংকের লোনের টাকায়, তাহলে সেখানে আমার ইনকাম ইসলাম সম্মত কি না? গভর্নমেন্ট প্রজেক্টের কনসালটেন্সি করি, কিন্তু গভর্নমেন্ট প্রজেক্ট চলে এডিবি ওয়ার্ল্ড ব্যাংকের লোনের টাকায়। এটা একটু চিন্তা করে বলতে হবে। যদি আপনার ইনকামের মূল উৎস তাদের লোনের প্রদত্ত অর্থই হয়, তাহলে বিষয়টা বিশুদ্ধ হবে না। যে ঠিক আছে, আমরা বৈঠক শেষে দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সেটা আবার আমাদের হবে।